হেই, আমি সোমনাথ, আবারও তোমাদের সঙ্গে চলে এসেছি একটা নতুন বিষয় নিয়ে বকবক করতে। এবং আমাদের এই যে ভিডিও সিরিজ moner Confession, যেটা একটি ভয়েস ওভার পডকাস্ট, এটা নিয়ে। তো আজকের বিষয়টা অনেকটা যে আমরা বিভিন্ন মানুষকে দেখে বিভিন্ন কথা ভাবি, তার একটি পার্ট হলো যে আমরা ভাবি অনেক সময় যে এই দেখো কত chapri ছেলে মেয়েরা আছে, মানে যারা খুব বখাটে প্রকৃতির ছেলে মেয়ে, এদের তো বেশ একটি পার্টনার জুটে যাচ্ছে, আমার কেন জুটছে না, আমি এদের থেকে কম কোথায়? এটা নিয়ে আমরা নিজের ভিতর ভাবতে থাকি। কিন্তু এর পিছনের সাইকোলজিটা একবারও বোঝার চেষ্টা করি না। আর যার কারণেই এই এত রকম মন খারাপ, এত রকম মেন্টাল প্রেশার সবটা আমাদের উপর এসে জাঁকিয়ে বসে, যাকে বলে। তো আসল প্রবলেমটা কোথায়? প্রবলেমটা কি আমাদের মধ্যে, না আমাদের এই যে পয়েন্ট অফ ভিউ বা দেখার দৃষ্টিকোণের ভিতর কোথায়? আসল প্রবলেমটার উৎসটা কি? কেন আমরা পারছি না আর কেন তারা পারছে? প্রথমেই এটা বলে নিই যে একটা রিলেশনশিপে যাওয়ার জন্য বেসিক যতটা ক্রাইটেরিয়া দরকার হয় বা বেসিক যতগুলো ক্রাইটেরিয়া ফুলফিল করতে লাগে তার সমস্তটাই তাদের ভিতরে আছে, যেটা আমাদের মতো এরকম হাইলি এডুকেটেড বা হাইলি ইনকাম করা মানুষের ভিতর নেই। সেই বেসিক ক্রাইটেরিয়াটুকু কতটুকু? বেশি কিছু না, তিনটে জিনিস করতে জানতে হবে। ফার্স্ট, রিলেশনশিপ নামক এই বিষয়টা জল গরম করতে গেলে প্রথমে নিজেকে একটু বেশি কভার আপ করে রাখতে হবে যে আমি এত বড় কিছু, আমি এটা পারি, আমি ওটা পারি, এগুলো নয়। আমি কি কি পারি আর কি কি পারি না সেই মানুষটা যেন রিভিল করতে পারে, মানে অপর দিকের মানুষটা যেন সেটা রিভিল করতে পারে। আর প্রতিদিন যেন তার মনে হয় যে এই মানুষটাকে আমার আজও ভালো করে জানা হলো না। এই একটা হাইড অ্যান্ড সিক গেম তার সঙ্গে খেলতে হয়, প্রয়োজন হয়। আর দ্বিতীয় বিষয় হলো একটু তাকে টাইম দিতে হবে, সময়ে অসময়ে তাকে টাইম দিলেই হবে।
অ্যান্ড থার্ড, যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হলো হালকা হালকা কথা বলতে জানতে হবে। হালকা হালকা কথা মানে কি? তুমি কি করছো কি করছো না, এইসব কথা, তুমি খেয়েছো খাওনি, এগুলো ইনিশিয়াল স্টেজে কিন্তু দরকার হয়। কিন্তু আমরা যারাই ভাবি নিজেদেরকে অনেক বড় কিছু অ্যাচিভ করে ফেলেছি, আমরা ভাবি আমরা আমাদের রিলেশনটাকে আর পাঁচটা রিলেশনের মতো করব না। আমরা তাদেরকে তুমি কি করছো না করছো বা ফ্রি আছো কি না এইসব কথাগুলো জিজ্ঞেস করবো না, ডিরেক্ট পয়েন্ট টু পয়েন্ট কথায় যাব। এখানেই তো গণ্ডগোলটা শুরু হয়। ইয়েস, এখানেই গণ্ডগোলটা শুরু হয়। এরপর সবথেকে মজার বিষয় কি জানো? আমরা যে দেখি যে এরা প্রতিনিয়ত পার্টনার পাল্টাচ্ছে, আসলেই কি এরা পার্টনার পাল্টায়? এক্স্যাক্টলি, এরা পার্টনারকে পাল্টায় না, পার্টনার এদের পাল্টায়। কারণ ইনিশিয়াল জল গরমটা তো হয়ে গেল, কিন্তু এর পরে যেটা দরকার সেটার জন্য প্রয়োজন তোমার, সেটার জন্য প্রয়োজন এডুকেশনের, সেটার জন্য প্রয়োজন ফিক্সড ইনকামের। একটা বেসিক রিলেশনশিপ তো হয়ে গেল, এবার তো সেই মানুষটাকে তোমাকে নিয়ে পরিচয় দিতে হবে। সেই মানুষটা তো চাইবে যে তোমাকে নিয়ে পরিচয় দেওয়ার জন্য, আর প্রতিটা মানুষই তার নিজের মানুষকে পরিচয় দেওয়ার জন্য নিজের মানুষের ভিতর কিছু স্পেশাল ক্রাইটেরিয়া খোঁজে। সেই মানুষটা কি ভালো ইনকাম করতে পারে, সেই মানুষটা কি এতটা পড়াশুনো শিখেছে যে অন্যের সামনে পরিচয় দেওয়া যায়, সেটা যে কোনো স্ট্যাটাসে হতে পারে, যে কোনো সার্কেলে হতে পারে, যে এতটা কি পড়াশুনো শিখেছে সেই মানুষটা। এই ক্রাইটেরিয়াগুলো সেই সব chapri ছেলে মেয়ে বা সেই সব যারা স্টেবল না ইনকামের দিক থেকে, তাদের দিক থেকে মেলে না বলে তাদের ব্রেকআপও হয় ঘন ঘন। যেটা তুমি ভাবছো তারা দুদিন অন্তর পার্টনার চেঞ্জ করছে, তারা কিন্তু পার্টনার চেঞ্জ করছে না, তাদের পার্টনার কেটে যাচ্ছে। তো এবার আসি এর পরের স্টেপ। দেখো, যখন আমরা ছোট থাকি, মানে টিনেজার, যখন কলেজ লাইফ পর্যন্ত ধরে নেওয়া যাবে, তখন আমাদের ভিতরে একটা ডিজায়ার থাকে যে আমাদের যে পার্টনার হবে তাকে মেনলি সুন্দর দেখতে হবে, তারপর তার গুণ টুন পরে, আগে দেখানদারি ফের গুণ বিচারি, গুণ টুন পরে দেখা যাবে। কিন্তু আমরা যত ম্যাচিওর হই, যত ম্যাচিওর হই, তত ধীরে ধীরে গুণটাকে আগে নিয়ে আসি, পরে দেখাটাকে নিয়ে আসি। গুণটাকে আগে নিয়ে এসে কি সেই মানুষটা কি কি পারে, সেই মানুষটা কি আদৌ আমার সঙ্গে যায়, আমার স্ট্যাটাসের সঙ্গে যেতে গেলে তাকে এই এইগুলো পারতে হবে, তাকে এই পার্টিকুলার বিষয়গুলো জানতে হবে।
ধরো তোমার বাড়ি পাঁচটা গাড়ি আছে, তো তোমার যে life partner হবে বা তোমার যে বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড হবে তাকে অবশ্যই ড্রাইভিংটা ভালো জানতে হবে, কারণ তুমি হয়তো তাকে নিয়ে কোনো একটা সোলো ট্রিপে বেরোলে, মানে তুমি হয়তো তাকে নিয়ে একটা লং ড্রাইভে বেরোলে, সরি বলা একটু ভুল হয়েছে, তখন তুমি একাই ড্রাইভ করে যাচ্ছ, তোমার তো একটু কষ্ট হবে। তখন তো তোমার মনে হবে ইস মানুষটা যদি একটু ড্রাইভিংটা জানতো তাহলে আমার একটু হালকা হতে পারতাম, মনে তো হবে এটা। এক্স্যাক্টলি এটাই, তাকে তোমার মতোও হতে হবে। বিষয়টা শুনতে অনেকটা কঠিন মনে হতে পারে, মনে হতে পারে বিষয়টা অনেক বেশি কড়া হয়ে যাচ্ছে, কিন্তু এক্স্যাক্টলি তাই, তোমাকেও তার মতো হতে হবে, তবে তার পাশে তুমি যেতে পারবে, তবে ম্যাচ করবে, তবেই এই রিলেশনটা লং টার্মে থাকবে। আমরা দেখি সিনেমায় যে নায়ক আর নায়িকা দুজনের মধ্যে একজন গরিব একজন বড়লোক, কিন্তু এটাও দেখি যে যখন ক্রাইসিসের মোমেন্ট আসে, ধরো হঠাৎ ড্রাইভিং লাগবে বা হঠাৎ সুইমিং লাগবে, সেক্ষেত্রে দেখি দুজনেই পারছে জিনিসটা। তো দুজনের ভিতর কিছু তো মিল থাকতে হবে সেই রিলেশনটা ক্যারি ফরওয়ার্ড করতে। তা বাদে রিলেশন শুরু হলো আর সঙ্গে সঙ্গে ব্রেকআপ হয়ে গেল, কী দাম আছে? বেসিক কিছু মিল কিন্তু থাকতেই হবে, বুঝলে? তো যাই হোক, moner confession কেমন যেন দিনকে দিন একটু বেশি টাফ হয়ে যাচ্ছে, তাই না? একটু বেশি রুড হয়ে যাচ্ছে। এই পডকাস্টটাকে একটু হালকা করতে হবে। যত ভাবি হালকা করবো তত যেন বেশি টাফ হয়ে যায়, কেন বুঝে পাই না। নিজে যখন শুনি তখনও এটা মনে হয় কি হচ্ছে তা কে জানে। যাই হোক, তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগছে। আর কি বলবো, তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো, বেল বাটনটা অন করতে পারো, মানে নোটিফিকেশান বেলটা, আর লাইক করতে পারো, কমেন্ট করে জানাতে পারো। তোমার মনে যদি নিজস্ব কোনো কনফেশন বা নিজস্ব কোনো কথা আমাকে জানানোর থাকে বা প্রশ্ন করার থাকে, তো আমার ফেসবুক পেজ অর্থাৎ জমানো কথায় গিয়ে মেসেজ করতে পারো। ফেসবুকে গিয়ে একটি পেজ সার্চ করতে পারো জমানো কথা বলে, দেখবে চলে আসবে। তো সেখানে তুমি আমাকে টেক্সট করতে পারো, আমি ডেফিনেটলি তার জবাব দেবো। অ্যান্ড যেটা করতে পারো সেটা হলো এই ভিডিওর ডেসক্রিপশানে গিয়ে দেখতে পারো যে আমার ডিটেলড ভিডিও, যে ডিটেলড মানে ভিডিও আকারে তৈরি করা, সেটা সেটাও সোলো পডকাস্ট, বাট সেটা ভিডিও আকারে তৈরি করা, এবং সেটা ছাড়ি আমি পডকাস্ট উইথ সোমনাথ নামক ইউটিউব চ্যানেলটায়। সেখানে দেখবে আমি প্রতিটা বিষয়ে ধরে ধরে বোঝানোর চেষ্টা করি, মনের কনফেশনের মতো নয়, যেটা তুমি হেডফোন দিয়ে শুনছো এমনটা নয়, সেটা তুমি সবার সামনেও শুনতে পারো, এটাও শুনতে পারো, কিন্তু হেডফোন দিয়ে শুনলে কি তুমি একটু বেশি ফিল করতে পারবে, এই যা।
যাই হোক, আজকের মতো মনের কনফেশনের পডকাস্ট এই পর্যন্তই। দেখা হচ্ছে পরদিন নতুন কোনো পডকাস্টে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর মনের কনফেশনের পাশে থেকো।